নমস্কার, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমার ধর্মাধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। ধর্মাধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। সে কূপে বেরিল কালো রূপ জল, কালো মনোরমা মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী, দ্বিগুণ করেছে সগুণে, কিসে বাড়ি নিবারি ভেবে দাশরথির অনিবার বাড়ি নয়নে, আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী। আমার ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবন মা কেমনে হয় রোখে, আছি তোর অপেক্ষে, দে মা মুক্তি ভিক্ষে। আমি তোর আপেক্ষে, দে মা মুক্তি ভিক্ষে, কটাক্ষেতে করে পার মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা।